একশো টাকা ঘুষের মামলায় উনচল্লিশ বছর পর হাইকোর্টে নির্দোষ প্রমাণিত হলেন অভিযুক্ত ব্যক্তি। উনিশশো ছিয়াশি থেকে দু হাজার পঁচিশ, অর্থাৎ এক শতাব্দী থেকে আরেক শতাব্দী পর্যন্ত অপেক্ষা। দীর্ঘ উনচল্লিশ বছর বিলম্বে বিচার প্রক্রিয়া সম্পন্ন হলেও শেষে জয় হয়েছে বিচার প্রার্থী প্রৌঢ়ের। এই ঘটনা ভারতীয় বিচার ব্যবস্থার ঐতিহ্য এবং গ্রহণযোগ্যতা আরও একবার প্রমাণ করতে সক্ষম হয়েছে বলে দাবি বিশ্লেষকদের। চাকরি জীবনে ঘুষের অভিযোগ থেকে অবসর সময়ে মুক্তি পেয়ে আনন্দিত প্রৌঢ়। প্রায় চার দশকের আইনি লড়াইয়ে জীবদ্দশায় অভিযোগ মুক্ত হলেন মধ্যপ্রদেশ পরিবহন বিভাগের প্রাক্তন বিলিং সহকারী কর্মী। একশো টাকার ঘুষের অভিযোগ থেকে মুক্তি পেতে উনচল্লিশ বছরের আইনি লড়াইয়ে নতুন ইতিহাস করেছেন বিচার প্রার্থী প্রৌঢ়। মাত্র একশো টাকার ঘুষ নেওয়ার অভিযোগে উনচল্লিশ বছরের দীর্ঘ আইনি লড়াই শেষে অবশেষে মুক্তি পেলেন ভারতের মধ্যপ্রদেশ রাজ্য পরিবহন কর্পোরেশনের প্রাক্তন বিলিং সহকারী জগেশ্বর প্রসাদ। উনিশশো ছিয়াশি সালে অভিযোগ ওঠে এক কর্মচারীর বকেয়া বিল নিষ্পত্তির জন্য তিনি নাকি একশো টাকা ঘুষ দাবি করেছিলেন। এই ঘটনায় দু হাজার চার সালে ছত্তিশগড়ের একটি নিম্ন আদালত তাকে এক বছরের কারাদণ্ড এবং এক হাজার টাকা জরিমানার রায় দেন। তবে সেই রায়ের বিরুদ্ধে তিনি হাইকোর্টে আপিল করেন। সম্প্রতি ছত্তিশগড় হাইকোর্টের বিচারপতি বিভু দত্ত গুরু মামলার সব নথি পর্যালোচনা করে রায় দেন যে অভিযোগ প্রমাণ করার মতো কোনো শক্ত প্রমাণ নেই। আদালত উল্লেখ করেন যে মামলায় স্বাধীন সাক্ষী ছিল না, ছায়া সাক্ষী স্বীকার করেছেন তিনি ঘুষ নেওয়ার ঘটনা প্রত্যক্ষ করেননি। এমনকি সরকারি সাক্ষীরাও ঘটনাস্থল থেকে অনেক দূরে অবস্থান করায় পুরো ঘটনাই সন্দেহজনক ছিল। এছাড়া বাজেয়াপ্ত হওয়া ঘুষের টাকা একটি একশো টাকার নোট ছিল নাকি দুটি পঞ্চাশ টাকার নোট, সেই বিষয়েও অসঙ্গতি পাওয়া যায়। তাছাড়া অভিযোগের সময় জগেশ্বর প্রসাদের কোনো বিল পাশ করার ক্ষমতাও ছিল না। অবশেষে দীর্ঘ প্রায় চার দশক পর মুক্তি পেয়ে স্বস্তি প্রকাশ করেছেন জগেশ্বর প্রসাদ। তিনি বলেন, বছরের পর বছর এই অভিযোগটাকে ঘুষের বদনাম তাড়িয়ে বেরিয়েছিল। অবশেষে সত্যের জয় হয়েছে। এই ঘটনাটি দেশের নানা মহলে ব্যাপক চর্চা লাভ করেছে। আইনি বিশ্লেষকরা বলছেন, এই রায় প্রমাণ করেছে ন্যায় বিচার পেতে দেরি হলেও তা কখনো অস্বীকার হয় না, বা এই রায়ের মাধ্যমে ভারতীয় বিচার ব্যবস্থার ঐতিহ্য এবং ন্যায়পরায়ণতার এক দৃষ্টান্ত হয়েছে।